চলে এলাম খেলা খবর চ্যানেলে big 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 update নিয়ে সকাল সকাল। তো তোমরা জানো আগামীকাল Mohunbagan বনাম Kerala Blasters ম্যাচ ছিল আইএসএলে। তো সেই ম্যাচটা Kerala Blasters 1 গোলে জিতে নিয়েছে।
মাইক করা ঢুকছে, মানে
তো মোহনবাগানের কালকে ঘুরে দাঁড়ানোর একটা লড়াই ছিল, কিন্তু মোহনবাগান কালও ম্যাচটা হারে এবং আইএসএলে এই প্রথমবার হারের হ্যাটট্রিক করে।
আগের বারে কিছু নেয়নি, ঝাল আগের বারে ফোন করে সারাদিন এখানে আছে, একটা তোমার জল দিতাম, কোনো কাণ্ড জ্ঞান নেই।
তো এই আইএসএলে এই প্রথমবার হারের হ্যাটট্রিক এবং কেরালার কাছে এই প্রথম হারলো, মানে জুয়ান ফেরান্ডো এই প্রথম কেরালার কাছে টিমটাকে নিয়ে হারলো।
ব্লকে বললো যে কোন পঞ্চায়েত বিরিয়ানি দিচ্ছে, কোন পঞ্চায়েত চাউমিন, সারাদিন এখানে জল দেওয়ার বলতে তারপর বেলা পরোটা তরকারি আর কি খেয়ে খেয়েছে, মানে সব গ্যাসে পেট ফুলে গেছে।
এর আগে পর্যন্ত একবারও কেরালা মোহনবাগানকে হারাতে পারেনি, এই প্রথম হারালো 1 গোলে। তো খেলার পারফরমেন্স খুব খারাপ ছিল, ডিফেন্স একদম খারাপ, একদম ডিফেন্স খারাপ, মোহনবাগানের একদম ডিফেন্স খারাপ, আর ডিফেন্স একদম খারাপ ছিল।
বলছে এইটা মোটা মোটা ছেড়ে যাচ্ছে। ভাইপো।
তো যাই হোক, ফার্স্ট হাফটা পুরোপুরি কেরালা ডমিনেট করেছে, মানে ভালো খেলেছে কেরালা। এবং সেকেন্ড হাফে কিন্তু বেশিরভাগ সময় মোহনবাগান ভালো অ্যাটাক করেছে এবং ভালো খেলেছে, কিন্তু ঠিক গোলের মুখে গিয়ে স্ট্রাইকিং লাইনে গিয়েই কিন্তু মোহনবাগান এলোমেলো হয়ে গেছে, মানে ঠিক মতো বল কনভার্ট করতে পারেনি। আর কেরালা ব্লাস্টারের গোলকিপার কিন্তু খুব একটা টেস্টেড হয়নি, খুব যে ভালো শট মেরেছে যে সেভ করেছে তা কিন্তু হয়নি, অ্যাটাক হয়েছে কিন্তু শট ভালো হয়নি। সেক্ষেত্রে কিন্তু বিশাল খ্যাত কিন্তু কালকে কিছু কিছু ভালো সেভ করেছে, নাহলে। আর এবং মোহনবাগানের জেসন কামিংস কিন্তু পুরোপুরি অফ ফর্ম ছিল, জেসন কামিংস কিন্তু ভালো ফর্মে ছিল না। দিমিত্রি পেট্রাস মোটামুটি ভালো ফর্মে ছিল, আর জেসন কামিংসকে চেঞ্জ করে সাদিকুকে নামালো। এবং বুমোস কিন্তু মোটামুটি 50-50 খেলছিল ভালোই, কিন্তু বুমোস মানে সামনের দিকে গিয়ে যে বলগুলো বাড়াচ্ছিল কিন্তু সেগুলো ভুল হয়ে যাচ্ছিলো বেশিরভাগ ক্ষেত্রে। অপর এন্ডে কিন্তু রাহুল কেপি এবং ডিমান্ড টাকা ভালো খেলেছে। এবং কেরালা ব্লাস্টারের পেট্রা কিন্তু কালকে খুব একটা ভালো ফর্মে ছিল না, সেটা আমরা দেখতে পেয়েছি। এবং গোলকি পেছনে প্রীতম কোটালের ডিফেন্সে কিন্তু কেরালার ডিফেন্সে প্রীতম কোটালের কিছু ল্যাপস ছিল, কিছু ভালো ছিল, কিছু ল্যাপস ছিল, তারপরে তাকে চেঞ্জ করে প্রবীর দাসকে নামায়। এবং মোহনবাগানের সুমিত রাঠিকে তুলে নেয় লাস্ট দিকে, তুলে নিয়ে আরও অ্যাটাকিংটা ভালো করার জন্যে মনবীর সিংকে নামায়। তাও 1 গোলে হারে মোহনবাগান কাল, 1 গোল শোধাতে পারেনি। যত সমস্ত ড্র করলে ভালো হতো। যাকগে এটাই 2023-এর লাস্ট খেলা ছিল আইএসএলে। এবার 2024-এ কবে টেবিল শিডিউল করে জানতে পারবো, কী কী ম্যাচ হবে না হবে সবই জানতে পারবো, কবে কী কার ম্যাচ পড়েছে। তো কিছুদিনের মধ্যেই হয়তো বলে দেবে আইএসএল কর্তৃপক্ষ। তো যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে রাখো এই খেলার খবর চ্যানেলটা। আর।